গতকাল থেকে লাদাখ এই জায়গাটা বিশাল চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নানান ধরনের নিউজ এখান থেকে আসছে, নানান বিষয় উঠে আসছে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লাদাখে এই যে অশান্তি চলছে, ঝামেলা চলছে এই এই মুহূর্তে, এটার পেছনে কে আছে, লাদাখের হিস্ট্রি দেখব, প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব এবং কেন লাদাখে এই মুহূর্তে এত বড় ভায়োলেন্স হয়ে গেল, যেখানে লাদাখে মানুষরা রাস্তায় প্রোটেস্টে নেমে গেছে এবং চারিদিকে নানান রকম ঘটনা দেখা যাচ্ছে লাদাখকে নিয়ে, এবং বিভিন্ন নিউজে বিভিন্ন বিষয় আসছে। তো সেগুলো নিউজ চ্যানেলের কাজ, তারা বিষয়গুলো বলবে, কিন্তু আমাদের যেটা কাজ আপনারা জানেন যে আর্টিকেল তুলে এনে সেখানে এক্সপ্লেন করা, আর কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে নয়, জাস্ট আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করাই হচ্ছে আমাদের মেন কাজ। তো চলুন আজকে যে আর্টিকেলটা আছে সে আর্টিকেলটা আলোচনা করে নিই। দেখুন, আমরা যদি দেখি খুব ভালোভাবে যে গতকাল থেকে লাদাখ কিন্তু একটা বিশাল চর্চায় চলে এসেছে নামটা, এমন লাদাখ ঘুরতেও যায় অনেকে মানুষ। তো এখানে কি হয়েছে, বিশাল আকারে ভায়োলেন্স কিন্তু গতকাল থেকে দেখা যাচ্ছে। কি দাবি উঠছে যে লাদাখের মানুষের যে ডিমান্ড, সে ডিমান্ডটা ফুলফিল হচ্ছে না এবং এই জন্য অশান্তি পরিবেশ তৈরি হয়েছে এবং চারজন মতো যা খবর আসছে যে মানুষ মানে মারা গেছে এবং বহু মানুষ আহত হয়ে আছে। হাঙ্গার স্ট্রাইক চলছিল এখানে। তাহলে হাঙ্গার স্ট্রাইক যদি চলছিল তাহলে এতটা ভায়োলেন্স কিভাবে হলো, এত মানুষের মৃত্যু কিভাবে হলো, প্রত্যেকটা পয়েন্ট আমরা আলোচনা করব। আপনারা জানেন যে আমরা ম্যাপের মাধ্যমে প্রত্যেকটা বিষয় তুলে ধরি, এটাও ম্যাপের মাধ্যমে তুলে ধরবো। দেখুন কি বলছে যে লাদাখে বিশাল বিশাল বড় একটা প্রোটেস্ট কিন্তু আমরা চলছে, যেটা আপনারা নিউজে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যে চারটে ওদের ফোর ডিমান্ড, চারটে ডিমান্ড আছে, সেই চারটে ডিমান্ড ফুলফিল করতে হবে কেন্দ্র সরকারকে, নইলে এরকম প্রোটেস্ট চলতে থাকবে। এরকম চারটে ডিমান্ড কিন্তু আছে এখানে। এবং কি বলছে, ভায়োলেন্ট আনরেস্ট ইন লে, লের মধ্যে একদম ভায়োলেন্স হয়ে আছে ঘটনাগুলো। তাহলে চলুন সবার প্রথমে আমরা ম্যাপটাকে দেখে নিই। দেখুন আমরা যদি দেখি, এটা হচ্ছে পুরো লাদাখের ম্যাপ, দেখতে পাচ্ছেন যে পুরো লাদাখের ম্যাপ, এইটা লাদাখের এরিয়া এটা, ঠিক আছে, এটা হচ্ছে পুরো লাদাখের এরিয়া। এটা হচ্ছে জম্মু কাশ্মীরের এলাকা, এটা জম্মু কাশ্মীরের এলাকা। এবং লাদাখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কার্গিল, এই যে কার্গিলটা কিন্তু লাদাখের মধ্যে ঢুকে আছে, দেখতে পাচ্ছেন তো আপনারা? দেখুন লাদাখের মধ্যে কার্গিল ঢুকে আছে। আমরা যদি এটাকে খুব ভালোভাবে দেখি, একটা সময় জম্মু কাশ্মীরের ভেতরে কিন্তু লাদাখ ছিল, এখন দুটো কিন্তু আলাদা হয়ে গেছে, দুটো কিন্তু আলাদা হয়ে গেছে। দেখুন বিষয়টা কি হয়েছে যে আমরা দু হাজার উনিশ সালে অগস্ট মাসে যখন এখানে আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করা হয়, তার পেছনে একটা কারণ ছিল কি, যে লাদাখবাসীরা বলেছিল যে আমাদের একটা ইউনিয়ন টেরিটরি আন্ডারে দিতে হবে, ইউনিয়ন টেরিটরি আমাদের লাদাখকে বানিয়ে দিতে হবে। তো এমন লাদাখে মানুষের দীর্ঘদিনের ডিমান্ড ছিল, যার ফলে দু হাজার উনিশ সালে অগস্ট মাসে কি হলো যে দুটোকে ইউনিয়ন টেরিটরি দরজা দিয়ে দিল, কেন্দ্র সরকার দরজা দিয়ে দিল যে লাদাখ একটা ইউনিয়ন টেরিটরি ঘোষণা করে দেওয়া হলো। এবং সাথে সাথে লাদাখে এখনো বেশ কিছু পয়েন্ট কিন্তু উঠে আসছে, যেগুলো হচ্ছে যে লাদাখ ডিমান্ড করেছিল যে আমরা জম্মু কাশ্মীরের সঙ্গে থাকতে চাই না, তার জন্যই তারা মানে ডিমান্ড করেছিল যে আমাদের আলাদা ইউনিয়ন টেরিটরি দরজা দাও। তো তার জন্য ইউনিয়ন টেরিটরি দরজা দিয়ে দেওয়া হলো। এবার প্রশ্ন হচ্ছে এখানে অনেকগুলো জায়গায়, সেটা হচ্ছে যে তাদের ডিমান্ডের মধ্যে আর একটা বেশ কিছু ডিমান্ড ছিল যে ইউনিয়ন টেরিটরি দিতে হবে, ঠিক আছে, আমাদের লেজিসলেটিভ না দিলেও চলবে, তার একটা ডিমান্ড ছিল তখন, তার ডিমান্ড কিন্তু তখন ছিল। এবার প্রশ্ন হচ্ছে এখানে কয়েকটা জায়গায় যে যদি ইউনিয়ন টেরিটরি দরজা দেওয়া চেয়েছিল, তোমাদের দেওয়া হয়েছে, তাহলে সমস্যাটা আবার তৈরি হলো কেন? সমস্যাটা আবার তৈরি হচ্ছে কেন? কারণ লাদাখে পার্টি আছে একটা, দেখতে পাচ্ছেন যে আপনার কার্গিল একটা অংশ আছে লাদাখে। তাহলে এখানে আরো একটা বড় প্রশ্ন যে কেন তৈরি হলো? এই মাসে দশই সেপ্টেম্বর লাদাখে একজন সাধারণ মানুষ, যার নাম হচ্ছে সোনাম ওয়াংচু, আমি ছবিটা আগে আপনাদের দেখিয়ে দিই, সোনাম ওয়াংচু ইনি এই ব্যক্তি। এই সোনাম ওয়াংচু কি করেছেন যে ইনি প্রোটেস্ট করতে করার জন্য তিনি কি করেছেন, একটা হাঙ্গার স্ট্রাইক শুরু করেছেন, করে দিলেন। হাঙ্গার স্ট্রাইক এই মাসে দশ থেকে দশই সেপ্টেম্বর স্টার্ট করেছেন হাঙ্গার স্ট্রাইক। এনার ডিমান্ড কি ছিল? এনার ডিমান্ড ছিল যে বেশ কয়েকটা পয়েন্ট ছিল। ইনি বেশ কিছু দিন ধরে মানে বেশ কয়েক বছর ধরে বেকারত্বে ছিলেন, কোনো চাকরি পাচ্ছিলেন না, বিভিন্ন জায়গায় যেখানে চাকরি আবেদন করছে সব রিজেক্ট হয়ে যাচ্ছিল, কোনো জায়গায় চাকরি পাচ্ছিলেন না। তার জন্য তিনি নিজের ডিমান্ড ফুলফিল করার জন্য এবং পুরো লাদাখের ডিমান্ড ফুলফিল করার জন্য, বেকারত্ব লাদাখ থেকে ঘোচানোর জন্য তিনি একটা হাঙ্গার স্ট্রাইক শুরু করেছিলেন। এবং যখনই হাঙ্গার স্ট্রাইক শুরু করেছিলেন, হাঙ্গার স্ট্রাইক তিনি করে যাচ্ছিলেন, তারপরেই দেখা যাচ্ছে যে লাদাখে ভায়োলেন্স হয়ে গেছে। কেন ভায়োলেন্স হয়েছে? কারণ ইনি এনারা দুজন মিলে করছিলেন, তো এনারা অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ যখনই হয়ে যায় এদের হসপিটালে অ্যাডমিট করা হয় এবং যখনই অ্যাডমিট করা হয়, অ্যাডমিট করার পর আমরা দেখতে পাচ্ছি যে লাদাখে ইয়ং জেনারেশন সবাই কিন্তু মানে ফিল্ডে নেমে গেছে এবং মানে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করছে, আন্দোলন নেমেছে। তো ইনি কি করেছেন, যখন ইনি শুনতে পারলেন যে এরকম লাদাখে বিশাল বড় একটা ভায়োলেন্স হয়ে গেছে চলছে, তখন ইনি কি করলেন যে দশই সেপ্টেম্বর থেকে হাঙ্গার স্ট্রাইক করেছেন, তো কি করলেন যে হাঙ্গার স্ট্রাইকটা তুলে নিলেন।
হাঙ্গার স্ট্রাইকটা তিনি তুলে নিলেন এবং লাদাখবাসীকে কাছে আবেদন করেছেন যে আপনারা কেউ মানে অশান্তি পরিবেশ ছড়াবেন না, আমার রিকোয়েস্ট, আমি এই যে অশান্তি পরিবেশ চলছে এটাকে আমি সাপোর্ট করি না এবং সাথে সাথে সবাই শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, কোনো রকম অশান্তি পরিবেশ তৈরি করবে না। ইনি দাবিও করেছেন সেটা। এনার ভিডিওটা আমি আনতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি আনতে পারলাম না। আপনারা সোনাম ওয়াংচুর ভিডিও ইউটিউবে দেখবেন, বিভিন্ন চ্যানেলে আপলোড করা আছে, এনার বক্তব্য শুনে নেবেন। তো ইনি কিন্তু এনার বক্তব্য দিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে যে আর্টিকেলটা সামনে এসেছে সেটা দেখুন, এই যেখানে লেখা আছে না যে চারটে পয়েন্ট, ফোর পয়েন্ট, চারটে ডিমান্ড করেছে লাদাখবাসী, যার জন্য এরকম ভায়োলেন্স হচ্ছে। তাহলে সেই চারটে পয়েন্ট কি আছে দেখুন। এই চারটে পয়েন্ট যাবার আগে আমি আপনাদের সামনে কয়েকটা পয়েন্ট বলি। এই যে লাদাখের মধ্যে যে প্রোটেস্ট চলছে, তো এর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট কি করেছে যে এদেরকে ডেকে পাঠিয়েছে যে তোমরা আসো, আমরা বসে একটা মিটিং করব। তো লাদাখে সাধারণ মানুষ যাবে এবং দুটো যে বড় বড় অর্গানাইজেশন আছে তারাও যাবে, এবং তার শিডিউল ঠিক করা হয়েছিল সামনে মাসে ছয় অক্টোবর। ছয় অক্টোবর কি হয়েছে, শিডিউল করা হয়েছিল যে এদের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্ট বসবে এবং কারা কারা যাবে এখানে, এল এ বি সংগঠন যাবে, যাকে বলা হয় লে অ্যাপেক্স বডি, এবং সাথে সাথে কে ডি এ সংগঠন যাবে, যেটা হচ্ছে কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। এই দুই সংগঠন কিন্তু ছয় অক্টোবর যেত এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে মিটিং করে আসতো। শিডিউল কিন্তু আগে থেকে ঠিক ছিল, তারপরে কিন্তু তার আগে কিন্তু অশান্তি শুরু হয়ে গেল, ভায়োলেন্স কিন্তু শুরু হয়ে গেল। এবার আসি এই লাদাখবাসী যে চারটে পয়েন্ট আছে, যে চারটে পয়েন্টকে চারিদিকে নিউজে হাইলাইট করা হচ্ছে, তো আমরা এডুকেশন অ্যাঙ্গেল থেকে দেখব, কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখবো না। এডুকেশনের চ্যানেল এটা, তো এডুকেশন অ্যাঙ্গেল থেকে আমরা দেখব। দেখুন চারটে পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট যদি আমরা দেখি খুব ভালো হবে। আমি পয়েন্টগুলো এনেওছি আপনাদের সামনে। হ্যাঁ, প্রথমে দেখুন পয়েন্ট যেটা আছে সেটা কি হচ্ছে, লাদাখবাসী চাইছে সেটা হচ্ছে যে ওনাদেরকে লাদাখবাসী একটা সময় কি চেয়েছিল যে ভাই আমরা জম্মু কাশ্মীরের সঙ্গে থাকবো না, আমরা থাকবো আলাদা একটা ইউনিয়ন টেরিটরি করে দাও, ঠিক আছে। তো কি করা হলো, সেখান থেকে ভারত সরকার কি করলেন যে জম্মু কাশ্মীর থেকে আলাদা করে এটা জম্মু কাশ্মীরকেও ইউনিয়ন টেরিটরি দরজা দিল এবং ইয়ে কি বলে লাদাখকেও ইউনিয়ন টেরিটরি দরজা দিল। কিন্তু তো জম্মু কাশ্মীরের মধ্যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি তৈরি হয়েছে, ঠিক আছে। তো লাদাখবাসী বললো যে আমাদের তো ইউনিয়ন টেরিটরি দরজা দিলেন, এই লেজিসলেটিভ অ্যাসেম্বলি দরজা আমাদের দিতে হবে, লেজিসলেটিভ অ্যাসেম্বলি দরজা আমাদের চাই, আমাদের ইউনিয়ন টেরিটরির সাথে লেজিসলেটিভ অ্যাসেম্বলি দরজা চাই, কারণ আমরা সরকার নির্বাচন করব, সেলফ গভর্নমেন্ট আমরা তৈরি করব, এটা আমাদের সবথেকে বড় ডিমান্ড। তাহলে গেল এক নম্বর ডিমান্ড। দু নম্বর ডিমান্ডটা কি আছে লাদাখবাসী? দু নম্বর ডিমান্ড হচ্ছে গুরুত্বপূর্ণ ডিমান্ড, সেটা হচ্ছে যে সিক্স শিডিউল, আমাদের কনস্টিটিউশনে যে শিডিউল আছে সিক্স শিডিউলে এই লাদাখকে জায়গা দিতে হবে। দেখুন সিক্স শিডিউলে আমাদের নর্থ ইস্টে বেশ কয়েকটা রাজ্যে জায়গা দেওয়া আছে, ঠিক আছে। তো এরাও কিন্তু সিক্স শিডিউলে নর্থ ইস্টের মতো এরা চেয়েছে যে আমাদের সিক্স শিডিউলে আমাদের ইনক্লুড করে দাও, নিয়োগ করে দাও। এবার সিক্স শিডিউল কেন চাইছে তার এক্সপ্লেনটা আমি চারটে পয়েন্ট বলে দিই, আমি তারপর আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে দিচ্ছি এই বিষয়টা, প্রত্যেকটা বিষয় এক্সপ্লেন করে দেবো। সাথে সাথে যদি আপনারা দেখেন আরও একটা ঘটনা, সেটা হচ্ছে যে এনারা দাবি করছে যে লাদাখে বেকারত্ব বাড়ছে, চাকরি পাচ্ছে না, তাই এখানে পিএসসি তৈরি করতে হবে, পিএসসি বডি তৈরি করতে হবে, মানে পাবলিক সার্ভিস কমিশন, যেখানে পরীক্ষা নেয় না, পাবলিক সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করে না, রিক্রুটমেন্ট বডি একটা, তো পিএসসি তৈরি করতে হবে। এটা গেল তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট কি, যে পার্লামেন্টে পার্লামেন্টের জন্য লাদাখে সিট কটা আছে, একটা আছে, সেই সিটটা বাড়িয়ে দুটো করতে হবে, এটাও কিন্তু লাদাখবাসীর কাছে ডিমান্ড। তো বলা হয়ে থাকে লাদাখে প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ বাস করে অ্যারাউন্ড। তো এই চারটে ডিমান্ড, এই চারটে ডিমান্ডের মধ্যে মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স কি বলছেন যে ভাই তোমাদের দুটো ডিমান্ড, লাস্টের দুটো ডিমান্ড, পিএসসি গঠন করতে বলেছো, বানিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, তোমরা পার্লামেন্টের সিট সংখ্যা বাড়াতে বলছো, একটা থেকে দুটো করতে বলছো, সেটাও করে দিচ্ছি, কিন্তু প্রথম দুটো প্রথম দুটো এক সেটা হচ্ছে সিক্স শিডিউলের জায়গা, আর দুই সেটা হচ্ছে সেলফ গভর্নমেন্ট মানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি তোমাদের করতে হবে, এই দুটোতে পারমিশন দেবো না, তারা রিজেক্ট করে দেয়। আর যার ফলে দেখা যাচ্ছে এরকম একটা মানে অশান্তি, ভায়োলেন্স কিন্তু এখানে হয়ে গেছে। এবার যে প্রশ্নটা হচ্ছে যে জায়গাটা, যে সিক্স শিডিউলে কেন চাইছে, অ্যাকচুয়ালি সিক্স শিডিউলে আছেটা কি, দেখুন খুব ভালো হবে আপনারা, সিক্স শিডিউলে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সিক্স শিডিউলের মধ্যে নর্থ ইস্টে কয়েকটা রাজ্য আছে, আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, এবং পুরো ডিস্ট্রিক্টটা নেই, পুরো স্টেটটা নেই, সরি ডিস্ট্রিক্ট বললাম ভুল, পুরো স্টেট নয়, মাত্র আসামে কয়েকটা রাজ্যে সিক্স শিডিউল ইনক্লুড করা আছে, মেঘালয়ে কয়েকটা রাজ্যে সিক্স শিডিউল ইনক্লুড করা আছে, ত্রিপুরার কয়েকটা রাজ্যে সিক্স শিডিউল ইনক্লুড করা আছে, সেরকমভাবে মিজোরামে কয়েকটা রাজ্যে সিক্স শিডিউলে ইনক্লুড করা আছে। এবার কেন এই সিক্স শিডিউলের ডিমান্ড? দেখুন একটা ল আছে, এটা আগে বুঝতে হবে, অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল। এই অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল বিষয়টা কি ল, এই লটা যদি কোনো একটা রাজ্য সরকার একটা আইন আনে, সে আইনটা কবে কি হবে, সে রাজ্যের সমস্ত মানুষের জন্য অ্যাপ্লাই থাকবে, হ্যাঁ অ্যাপ্লিকেবল থাকবে পুরো সবার জন্য। কিন্তু সেইখানে যদি কোনো একটা জায়গায় বা কোনো একটা ডিস্ট্রিক্টে যদি অটোনোমাস ডিস্ট্রিক্ট ল তৈরি করে নেওয়া হয়, তাহলে সবার প্রথম প্রায়োরিটি পাবে কিন্তু সেই আইনটা, মানে অটোনোমাস ডিস্ট্রিক্ট ল যেটা বানাবে, মানে সেই কাউন্সিল যেটা বানাবে, সেই লটা আগে প্রায়োরিটি পাবে, তারপর রাজ্য সরকার ল পাবে। তা কিসের জন্য এই লটা করা হয়েছে? এই লটা করা হয়েছে যে অটোনমি করতে পারবে ট্রাইবেল এরিয়াগুলোকে, মানে নিজের স্বায়ত্ত শাসন আনতে পারবে ট্রাইবেল এরিয়াগুলোকে।
এখানে যদি কেন প্রশ্ন হচ্ছে স্বায়ত্তশাসনে, কারণ ট্রাইবেল এরিয়া বলেছে প্রোটেক্ট করতে পারবে। কারণ আপনারা দেখবেন যে লাদাখে যদি আমরা দেখি, সেখানে দেখবেন নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ কে আছে ট্রাইবেল পপুলেশনের মধ্যে ইনক্লুড আছে লাদাখে। লাদাখে যদি দেখতে পাই বুদ্ধিস্ট আছে এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, বিশেষ করে লাদাখে ইয়ে কার্গিল এরিয়াগুলোতে বেশি মুসলিম দেখতে পাওয়া যায়। তো এখানে মানুষরা বাস করছে, এর জন্য এর জন্য কি করছে এরা সিক্স শিডিউলের আওতায় কিন্তু আসতে চাইছে। তো দেখা যাক কি হয়, যা আলোচনার বিষয় চলছে। তো এই হচ্ছে পুরো ঘটনাটা, এবং এর জন্য বিভিন্ন অ্যাঙ্গেল ভাব ভাবা হচ্ছে, সেগুলো পলিটিক্সের কাজ, কে আছে পেছনে না আছে, ঠিক আছে। তো বেশ কিছু পয়েন্ট উঠে এসেছে, সেগুলো নিউজ চ্যানেলে আপনারা দেখে নেবেন, সেগুলো আমাদের আলোচ্য বিষয় না। তো এই হচ্ছে পুরো ঘটনাটা। এবার আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন? যদি ভেবে না থাকেন তাহলে এখনই ভাবুন। হ্যাঁ, আপনারা তো অবশ্যই ভাবছেন, কিন্তু স্কিলের জন্য কিছু ভাবছেন? আপনি কি চাইছেন আপনার সন্তান মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করুক, তাও আবার বাড়িতে বসে, বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়িতে বসে, বিশেষ করে মেয়েদের জন্য? এটা কি ভাবছেন? এই মাসে আপনাকে এক থেকে দু লক্ষ টাকা দেবে শুধুমাত্র একটা কোর্স, যার নাম হচ্ছে এআই কোর্স। এআই কোর্স আপনার সন্তানকে না একটা ভবিষ্যৎ উপহার দিন। এআই কোর্স শুধুমাত্র আপনার বাড়িতে যদি আপনার সন্তানের কাছে যদি একটা ল্যাপটপ থাকে খুব ভালো, না হলে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আরও ভালো, শিখে নিতে পারবে। অনলাইন কোর্স বাড়িতে বসেই কিন্তু সে কিন্তু এআই শিখতে পারবে। আর এআই শিখে কেউ বেকার নেই, কেন আপনিও জানেন যে আপনি যে ভিডিওটা দেখছেন, আপনার কাছে যে ভিডিওটা পৌঁছাচ্ছে, এটা আমি পাঠাচ্ছি না, এআই পাঠাচ্ছে। আমরা জাস্ট কমেন্টটা ফর্ম করে দিচ্ছি, এআই পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এআই এর কাজ। বর্তমান সমাজে যদি দেখেন আপনি, এআই কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো এআই শেখা কিন্তু বিশেষ উপকারী, কারণ কথায় হচ্ছে যে এআই সবার চাকরি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এআই সবাই চাকরি খাচ্ছে, কারণটা হচ্ছে কি, কারণ এআই যারা জানছে, একটা কোম্পানি যখন কোনো একটা মানুষকে হায়ার করছে তখন তার কি হচ্ছে যে দশজন মানুষকে হায়ার করার জায়গায় আমি একজনকে ভালো বেতন হায়ার করবো, সে এআই জানে, দশজনের মানুষ কাজ করবে। আপনি আপনার মোবাইলটা বা ল্যাপটপটা রিমোট বানাতে পারবেন এআই এর মাধ্যমে। এআই রিমোট কি হয়, কম্পিউটার কি হয়, কম্পিউটারে আমরা প্রোগ্রামিং দিই, তারপর সে রান করে। কিন্তু কম্পিউটারটাকে যদি আমরা রোবট বানিয়ে দিই, সে রোবটের মতো যা চাইবো তাই প্রশ্ন উত্তর দেবে, যা ডিজাইন চাইবো সেটাই দেবে, সব কিছু হচ্ছে এআই। যদি এআই শেখাতে চান, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেটা হচ্ছে খুব ভালোভাবে দেখুন, এটা nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই স্কিল, ফোন করবেন না কেউ, হাই স্কিল বলে পাঠিয়ে দিন। উইদিন এ সেকেন্ড আমাদের টিম আপনাকে একটা গ্রুপে জয়েন করার লিঙ্ক দিয়ে দেবে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা এআই এর সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন এবং এআই শিখতে পারবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা আর্টিকেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।